নমস্কার বন্ধুরা, পূর্ব বর্ধমান জেলার মানকর গ্রামের বনেদী বাড়ির পুজো নিয়ে এটি আমার দ্বিতীয় ভিডিও। আমার প্রথম ভিডিওটি ছিল মানকর বিশ্বাস বাড়ি এবং কবিরাজ বাড়ি নিয়ে, কিন্তু এই দুটি বাড়ি ছাড়াও এখানে আরও বেশ কয়েকটি বাড়িতে দুর্গাপুজো হয়। সেই সব স্বল্পশ্রুত বাড়ির দুর্গাপুজো নিয়েই আমার এই নতুন ভ্লগ। তাহলে বন্ধুরা, মানকরের এই সমস্ত বাড়ির দুর্গাপুজোগুলো কেমন হয় আপনারা একবার দেখে নিন। আমরা প্রথমেই দেখে নেব ভট্টাচার্য বাড়ির দুর্গাপুজো। তবে এই ভট্টাচার্য বাড়ি ভট্টাচার্য পাড়ার কোনো বাড়ি নয়। বিশ্বাস বাড়ি থেকে বেরিয়ে আসলে ডান দিকে একটু গলির মধ্যে পড়বে এই ভট্টাচার্য বাড়ি। দেখে নেব এই বাড়ির পুজো কেমন হয়। এই পুকুর পাড়েই রয়েছে ভট্টাচার্য বাড়ির ঠাকুরদালান। মদনমোহন ভট্টাচার্যের বর্তমান উত্তরাধিকাররা এই পুজো এখনও চালিয়ে যাচ্ছেন। যেহেতু আমি বিজয়া দশমীর দিন সকালে উপস্থিত হয়েছিলাম, তাই তখন দেবীর সামনে থেকে ঘট ফুল সবই সরানো হয়ে গেছে এবং তখন থেকেই বিসর্জনের পালার শুরু। এখানে মদনমোহন ভট্টাচার্যের বংশতালিকার উল্লেখ করা রয়েছে। এই ভট্টাচার্য বাড়ির দুর্গাপূজা দেখার পর চলে গিয়েছিলাম ভট্টাচার্য পাড়াতে। সেখানে তিনটি শরিকের বাড়িতেই দুর্গাপুজো হয়। ভট্টাচার্য পাড়ার প্রথমেই আমরা দেখে নেব মেজ অর্থাৎ মধ্যম শরিকের দুর্গাপুজো। মধ্যম শরিকের বাড়ির পিছন দিকে রয়েছে ন শরিকের ঠাকুরদালান। এবার তাহলে ভট্টাচার্য পাড়ার ন শরিকের বাড়ির দুর্গা প্রতিমা দেখে নেওয়া যাক।
নশরিকের ঠাকুরদালান থেকে বাঁদিকে হেঁটে গেলেই বড় তরফের দুর্গা মন্দির। এবার আমরা দেখে নেব ভট্টাচার্য পাড়ার বড় তরফের দুর্গাপুজো। বড় তরফের বাড়ির সামনে আসলেই বুঝতে পারা যায় এই বাড়ি একটা সময় কতটা জাঁকজমকপূর্ণ ছিল। তবে কালের নিয়মে এই বাড়ি আজ অনেকটাই জৌলুসহীন। যাই হোক, এবার তাহলে দেখে নেব বড় তরফের বাড়ির দুর্গাপুজো। ভট্টাচার্য পাড়ার তিন শরিকের দুর্গাপুজো দেখা এবার শেষ হলো। পাড়ার এই তিন বাড়ির দুর্গাপুজো সাড়ম্বরে প্রত্যেক বছর পালন করা হয়। বাড়ির সমস্ত সদস্যরা প্রত্যেক বছর পুজোর কটা দিন বাড়িতেই থাকেন। সবাই একসাথে খাওয়া দাওয়া, হইচই সব মিলিয়ে পুজোর কয়েকটা দিন ভট্টাচার্য পাড়ার বাড়িগুলি রমরম করে। তবে কালের নিয়মের সাথে সাথে বাড়ির জৌলুস যেমন কমেছে, তেমনি পুজোর জৌলুসও অনেকটাই কমে গেছে। তবে সেটাকে তো স্বীকার করতেই হবে, পরিবর্তনই সংসারের নিয়ম। তবে এই সমস্ত বনেদী বাড়ির পুজোগুলো দেখার পাশাপাশি মানকর গ্রামের আরেকটি বিশেষ স্থাপত্যের কথা না বললেই নয়, সেটি হলো রংমহল। রংমহল বর্তমানে একটি পুকুরের পাড়ে অবস্থিত এবং বর্ষাকালে সেখানে ঝোপ জঙ্গল আগাছায় পরিপূর্ণ থাকে, তাই সেখানে যাওয়া একেবারেই অসাধ্য ব্যাপার। মানকর জমিদারদের রংমহল ছিল বিশেষ আকর্ষণের জায়গা। তবে বর্তমানে রংমহল তার জৌলুস হারিয়ে ভগ্নস্তূপ হয়ে জঙ্গলের মাঝে কোনো রকমে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তার কাছে যাওয়ার উপায় নেই, দূর থেকে দেখেই ক্ষান্ত হতে হয়।
যাই হোক, মানকর স্টেশনের কাছাকাছি রয়েছে লাহাবাড়ি। লাহাবাড়িতেও অনেক দিন ধরেই দুর্গাপুজো পালন করা হয়। ছোট্ট একটি সুন্দর ঠাকুর দালানে প্রত্যেক বছর দেবী দুর্গার আবাহন করা হয়। লাহাবাড়ির সমস্ত শরিকরা মিলেই এই দুর্গাপুজোর আয়োজন করে থাকেন। পূর্ব বর্ধমান জেলার এই মানকর দামোদর উপত্যকার একটি বর্ধিষ্ণু গ্রাম। এই গ্রামের চারিদিকে ছড়িয়ে রয়েছে পুরনো মন্দির এবং ভাঙা অট্টালিকার অংশ। এইসব দেখেই বোঝা যায় একটা সময় জমিদারি আমলে এই গ্রামের জৌলুস কতটা ছিল। অনেক টেরাকোটার সুন্দর সুন্দর মন্দির এখানে অযত্নে অরক্ষিত অবস্থায় নষ্ট হয়ে যাচ্ছে। মানকর আরেকটি কারণে বিখ্যাত, সেটি হলো কদমা। মানকরের কদমা বিখ্যাত। বৃহৎ, ক্ষুদ্র, মাঝারি যে কোনো রকমের যে কোনো আকৃতির কদমা এখানে পাওয়া যাবে। আর এখানে রয়েছে ছোট বড় মাঝারি বিভিন্ন রকমের পুকুর। পুকুরের মাঝে শাপলা শালুকের আখড়া। এইভাবে বন্ধুর বাইক বা কখনো হেঁটে হেঁটে মানকর দেখতে দেখতে আমার একটা বেলা কখন ফুরিয়ে গেল বুঝতেই পারলাম না। এবার আবার মানকর প্ল্যাটফর্ম থেকে বাড়ি ফেরার পালা। ভিডিওটি এই পর্যন্তই, দেখার জন্য ধন্যবাদ।